যারা ইংরেজি রিডিং এবং বানান এবং উচ্চারণে যাদের একটু সমস্যা রয়েছে, তারা এই তিন শব্দের বানান এবং উচ্চারণগুলো দেখুন, তাহলে আপনাদের রিডিং এবং বানান করতে সহায়তা করবে। যেমন BLA ব্লে বা ব্লা, BLE ব্লি, BLI ব্লাই, BLO blow, BLU blue, BLY bly. FLA ফ্লে বা ফ্লা, FLE flee, FLI fly, FLO flow, FLU flew, FLY fly. HLA হ্লে বা হ্লা, HLE হ্লি, HLI হ্লাই, HLO হ্লো, HLU হ্লিউ, HLY হ্লাই। PLA play বা প্লা, PLE প্লি, PLI ply, PLO plo, PLU plew, PLY ply. এভাবে আপনারা সকল বানানগুলো দেখে নেবেন। এছাড়াও আরও কিছু আছে, দুই অক্ষর তিন অক্ষরের বানানগুলো রয়েছে, যেগুলো আপনাদের ইংরেজি রিডিং এবং উচ্চারণ করতে সহায়তা করবে। আর যাদের এই শিটটি প্রয়োজন, তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যেমন FRA ফ্রে বা ফ্রা, FRE free, FRI fry, FRO fro, FRU frew, FRY fry. PRA pray বা প্রা, PRE pre, PRI pry, PRO pro, PRU prew, PRY pry. THA দে বা দা, THE the, THI thy, THO দো, THU দিউ, THY দাই। SKA স্কে বা স্কা, SKE ski, SKI sky, SKO স্কো, SKU skew, SKY sky. SHA সে বা সা, SHE she, SHI shy, SHO show, SHU shew, SHY shy. SMA স্মে বা স্মা, SME স্মি, SMI স্মাই, SMO স্মো, SMU smew, SMY স্মাই।
SPA স্পে বা spa, SPE স্পি, SPI spy, SPO স্পো, SPU spew, SPY spy. WHA whey, WHE whey, WHI why, WHO who বা হো বা হু, WHU হিউ, WHY why. আর একটা জিনিস মনে রাখবেন, সবসময় এই ইংরেজি বানানগুলো একরকম উচ্চারণ হয় না, কিছু কিছু ক্ষেত্রে ভাওয়েল এবং কনসোনেন্টের কারণে এই বানান এবং উচ্চারণগুলো ভিন্ন হয়ে থাকে। ঠিক আছে? তো এগুলো আপনারা যখন প্রতিনিয়ত যখন পড়বেন বা বিভিন্ন বানান বা ওয়ার্ড মিনিংগুলো দেখবেন, তখন আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন যে কিছু কিছু উচ্চারণগুলো ব্যতিক্রম হয়ে থাকে।